দেখেন একদম টাটকা লবণ পড়তেছে, এগুলো ভরে এখন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে।
একটু পানি আছে ভিতরে, দেখতে একটু ইয়ে লাগতেছে, পানি শুকিয়ে যাবে একবারে আয়োডিন লবণের মতো হবে এটা।
আচ্ছা, পানি শুকাই গেলে একদম আয়োডিন লবণের মতো হবে।
হ্যাঁ, এখানে একটু পানি যুক্ত আছে সেজন্য এরকম দেখা যাচ্ছে।
আচ্ছা, দেখেন।
এত পরিষ্কার, ময়লা নেই বললেই চলে। দেখেন ভালো করে দেখেন আপনার দর্শকের,
ভালো আছে।
ময়লা নাই বললেই চলে।
হ্যাঁ দেখেন ওনাদের লবণ চাষ। কতটুকু লবণ হবে এখানে একটা ইয়াতে?
আমি যদি দুই ইসের মধ্যে নিচি প্রায় এক মনের উপরে হবে এটা।
এক মনের উপরে হবে।
এখানে 20 কেজি, এখানে 20 কেজি।
দেখেন একদম টাটকা এই লবণগুলো এই মুহূর্তেই খাওয়া যাবে। তো স্থানীয় যারা আছেন ওনারা এই লবণগুলো দিয়ে মূলত রান্না করে থাকে। তো এগুলো আবার মেলে নিয়ে processing করে আয়োডিন যুক্ত করা হয়। তো দর্শক, লবণ চাষের প্রক্রিয়া
সারা Bangladesh এ মনে যাচ্ছে যে যারা টুরিস্ট আসে না, ওরা নিয়ে যায় বাসা বাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাঁচা লবণ নিয়ে যায় ওরাও।
হ্যাঁ, ওইভাবে নিয়ে যায়।
আচ্ছা, দূর দূরান্ত থেকে যারা পর্যটকরা ঘুরতে আসে ওনারাও কিন্তু এই লবণ নিয়ে যায় বলে উনি আমাদেরকে জানিয়েছেন। দেখতে পাচ্ছেন টাটকা একদম সাদা দগদগে লবণ। দেখলে প্রথমে কেউ ময়দা বা বরফ মনে করলে এগুলো বরফ আর ময়দা না, এগুলো হচ্ছে লবণ। দেখেন একদম দগদগে সাদা।